আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে এসেক্স পুলিশের এক কর্মকর্তাকে যৌন হয়রানির কারণে তাকে চাকুরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তিনি একজন নারীর সাথে অবৈধভাবে সম্পর্ক এবং মেলামেশা এবং আরেকজন তার সহকর্মীকে অসৌজন্যমূলক আচরণের কারণে তাকে এই শাস্তির মুখোমুখি হতে হয়েছে। সেই সংবাদটি বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে, বিশেষ করে গার্ডিয়ানে এই নিউজটি দেয়া হয়েছে। এবং সেখানে বলা হয়েছে যে যুক্তরাজ্যের এসেক্স পুলিশের একজন শীর্ষ কর্মকর্তা টম সিমসকে যৌন অসদাচরণের কারণে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তিনি দুই নারীর সঙ্গে অপেশাদার সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তার পদের অপব্যবহার করেন বলে অভিযোগ উঠে। এই ঘটনায় তদন্ত করে পুলিশ স্বাধীন তদন্ত সংস্থা আইপিওপিসি, পুলিশের স্বাধীন তদন্ত সংস্থা অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট যে সংস্থা রয়েছে তারা এটি তদন্ত করে এবং তদন্ত থেকে তারা সিমন্সকে দায়িত্ব পালনের সময় তারা জানান যে সিমন্স দায়িত্ব পালনের সময় এক নারীর সঙ্গে যৌন সম্পর্কে জড়ান এবং একজন সহকর্মীর সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেন। তিনি একটি সম্পর্ক গোপন রাখেন, যা পুলিশের পেশাগত নীতিমালার লঙ্ঘন। 2022 সালের মার্চে এসেক্স পুলিশ এই অভিযোগ আইপিওপিসির কাছে পাঠায় এবং সিমন্সকে সাসপেন্ড করা হয়। আইপিওপিসি সিমন্সের বাড়ি তল্লাশি চালায় এবং তার মোবাইল ফোন, অন্যান্য ডিভাইস পরীক্ষা করে। 2024 সালের জানুয়ারিতে মামলাটি ফৌজদারি অভিযোগের জন্য ক্রাউন প্রসিকিউশন সার্ভিসে পাঠানো হলেও জুনে তাকে অভিযুক্ত না করার সিদ্ধান্ত হয়। তবে পুলিশের আচরণবিধি লঙ্ঘনের কারণে তাকে বরখাস্ত করা হয় এবং পুলিশে নিষিদ্ধ তালিকায় যুক্ত করা হয়। অর্থাৎ তাকে অভিযুক্ত করা না হলেও, ক্রাউন প্রসিকিউশন সার্ভিসে পাঠানো হলেও, জুনে তাকে অভিযুক্ত করা না হলেও তাকে পুলিশে থাকাকালীন কারণে অসদাচরণের কারণে তাকে পুলিশে নিষিদ্ধ তালিকায় যুক্ত করা হয়। একই সাথে আইপিওপিসির পরিচালক এমিলি বেরি বলেন, এই কর্মকর্তার শিকার হওয়া নারীদের সাহসের জন্য তিনি ধন্যবাদ জানান। অর্থাৎ যে সমস্ত নারী তার বিরুদ্ধে অভিযোগ করেছেন তাদেরকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। তাদের অভিযোগের কারণে আমরা শক্তিশালী প্রমাণ সংগ্রহ করতে পেরেছি। এসেক্স পুলিশের প্রধান কনস্টেবল বেন জুলিয়ান হ্যারিংটন বলেন, যৌন অসদাচরণের মতো আচরণ পুলিশে কোনো স্থান নেই। এমন ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এটি ছিল এসেক্স পুলিশের। অন্যদিকে মেট্রোপলিটন পুলিশ বা অন্যান্য পুলিশ সংস্থার বিরুদ্ধেও মাঝে মধ্যে এ ধরনের অভিযোগ শোনা যায়। কোনো কেউ যদি এ ধরনের আচরণের শিকার হয়ে থাকেন, তাদেরকে পুলিশের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। ধন্যবাদ সবাইকে।